হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাসের মধ্যে আমরা আলোর প্রতিফলন শিখব। আলোর প্রতিফলন কাকে বলে? আমরা যদি দেখি আলোকরশ্মি কোনো একটা মাধ্যম থেকে যেতে যেতে অন্য একটি মাধ্যমের বিভেদতলে যদি আপতিত হয়, ধরো আমরা যদি এটাকে একটা আউটলাইন এঁকে করি, একটা আমরা মাধ্যম আঁকলাম, সেখানে দেখতে পাচ্ছি যে একটা মাধ্যম থেকে আলোকরশ্মি আসছে, আস্তে আস্তে এই যে একটা মাধ্যম নতুন করে যে মাধ্যম শুরু হচ্ছে, এই যে মাধ্যমটা শুরু হচ্ছে, এই মাধ্যমের বিভেদতলে, এটা নিশ্চয়ই এটার বিভেদতল, মানে একটা মাধ্যম শেষ হচ্ছে আরেকটা মাধ্যম শুরু হচ্ছে, এই বিভেদতলে যদি আপতিত হয় তাহলে আলোকরশ্মি ওই বিভেদতল থেকে দিক পরিবর্তন করে আবার প্রথম মাধ্যমেই ফিরে যায় আর কি। তো এটা আমাদের কাছে প্রথম মাধ্যম আর এটা আমাদের কাছে দ্বিতীয় মাধ্যম। এই দুই মাধ্যমের বিভেদতল থেকে আলোকরশ্মি দিক পরিবর্তন করে, মানে আলোকরশ্মি যাচ্ছিল এইভাবে, এখানে ধাক্কা খেয়ে এই বিভেদতলে ধাক্কা খেয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে গেল। এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন। এবার এই সংক্রান্ত আলোর প্রতিফলনের যে সূত্রটা সেটাও আমরা বিশ্লেষণ করে নিই। এখানে বলা হয়েছে যে আপতিত রশ্মি, এর নাম হচ্ছে আপতিত রশ্মি, এর নাম আপতিত রশ্মি, আর এর নাম হচ্ছে প্রতিফলিত রশ্মি, এর নাম প্রতিফলিত রশ্মি। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, আমরা যদি একটা অভিলম্ব আঁকি, তারা একই সমতলে মানে একই তলে অবস্থান করে, হয়ে গেল। আর আপতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়। এই যে দুটো সূত্র, এটা হচ্ছে আলোর প্রতিফলনের সূত্র। তার সঙ্গে নিয়মিত প্রতিফলন এবং বিক্ষিপ্ত প্রতিফলন কাকে বলে তাও দেখে নিই আমরা। যদি আলোকরশ্মি কোনো মসৃণ তলে আপতিত হয় তাহলে প্রতিফলনের পর প্রতিফলিত রশ্মিগুলো একটা নির্দিষ্ট দিকে চলে যায়, প্রতিফলিত রশ্মিগুলো একটা নির্দিষ্ট দিকে চলে যায়। তাহলে এই ধরনের প্রতিফলনকে আমরা কী ধরনের প্রতিফলন বলবো? নিয়মিত প্রতিফলন। যেমন আয়নায় এই ধরনের প্রতিফলন দেখা যায়। কিন্তু যদি আমরা পাশেই একটা ছবি, ধরো একটা অমসৃণ একটা জায়গার মধ্যে আলোকরশ্মিগুলো যদি এসে পড়ে, তাহলে আলোকরশ্মিগুলো প্রতিফলনের পর একটা নির্দিষ্ট দিকে না গিয়ে চারপাশে ছড়িয়ে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে, ঠিক আছে, উল্টোপাল্টাভাবে পড়ছে, তো তার চারপাশে ছড়িয়ে পড়লো উল্টোপাল্টাভাবে। ধরো আলোকরশ্মিগুলো এইভাবে আসছিল, আস্তে আস্তে যখন প্রতিফলনের পর তখন উল্টো পাল্টা দিকে ছড়িয়ে পড়লো। এই ধরনের যে প্রতিফলন সেটাকে বলা হয় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন। আলোর বিক্ষিপ্ত প্রতিফলন বলতে পারো যে স্যার কোথায় হয়? তাহলে আলোর নিয়মিত প্রতিফলন তো আয়নায় হচ্ছে, আর আলোর বিক্ষিপ্ত প্রতিফলন বইয়ের মধ্যে হয়, দেওয়ালের মধ্যে আমরা দেখতে পারি, দেওয়ালের মধ্যে, তারপরে কোনো অ্যাডভেস্টারের মধ্যে, মানে কোনো অমসৃণ জায়গার মধ্যেই আমরা কিন্তু কি দেখতে পাবো? আলোর বিক্ষিপ্ত প্রতিফলন। তাহলে আমরা আলোর প্রতিফলন কাকে বলে বুঝলাম, আলোর প্রতিফলনের সূত্র দুটো বুঝলাম, এবং আলোর নিয়মিত এবং বিক্ষিপ্ত প্রতিফলন এই দুটো কাকে বলে সেটাও আমরা বুঝতে পারলাম।